আপনার নাম কি এসতে শুরু তাহলে এই ভিডিওটি আপনার জন্যই অক্টোবর মাসের ১৬ থেকে তারিখ মানুষের জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা অনেকের জন্য সুযোগ আবার কারো জন্য সতর্কতা জ্যোতিষ সংখ্যাতত্ত্ব ও বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে আজ আমরা বিশ্লেষণ করব এই সময়টা কেমন যাবে আপনার জন্য তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে বন্ধুরা যদি আপনি আমার এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন প্রথমবারের জন্য আপনি আমার এই চ্যানেলের ভিডিও দেখছেন তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন শেষ পর্যন্ত দেখার পরে যদি ভিডিওর কোনো অংশ আপনার ভালো লেগে থাকে এবং কোনো অংশ যদি আপনার জীবনের সাথে মিলে যায় তবে তখন একটি লাইক করে দেবেন এস নামের মানুষদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন এবং তাদেরও জানার সুযোগ করে দিন যে জুন মাসের পনেরো থেকে তিরিশ তারিখ এস নামের মানুষদের ভাগ্যে কি কি পরিবর্তন আসতে চলেছে তারা কি পাবেন এবং কি হারাবেন এই সময়ে কি কি কারণে চোখ কান খোলা রাখা উচিত তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক প্রথমেই জেনে নেব এস নামের মানুষদের চারিত্রিক বৈশিষ্ট্য এস নামের মানুষ সাধারণত চুপচাপ গভীর চিন্তাশীল কিন্তু সাহসী সিদ্ধান্ত নিতে জানে এরা এদের ভাগ্য ধীরে ধীরে কিন্তু জোরালো কাজ করে এই অক্ষরের পেছনে থাকে শনি ও বুধের সম্মিলিত প্রভাব যার ফলে এদের জীবনে দ্রুত উত্থান ও পতন উভয়ই হয় কিন্তু পনেরো জনের পর একটি গুরুত্বপূর্ণ জ্যোতিষ সময় শুরু হচ্ছে যা এস নামের মানুষের জীবনে কিছু বিরাট টানাপড় ও পরিবর্তন এনে দিতে পারে কাজ ও অর্থের দিক থেকে হঠাৎ কোন পুরোনো কাজের অফার ফিরে আসতে পারে যারা ব্যবসা করেন তারা ছোট কোনো ভুলে বড় ক্ষতির মুখে পড়তে পারেন তাই এই সময় আপনাদের সতর্ক থাকা উচিত যারা চাকরি খুঁজছেন তাদের জন্য আঠেরো থেকে উনিশ জুন উপযুক্ত দিন ইন্টারভিউয়ের জন্য ভালোবাসা ও সম্পর্ক দাম্পত্য সম্পর্কে সামান্য ভুল বোঝাবুঝি হতে পারে তবে যদি একে অপরের পাশে থাকেন এবং মনোযোগ দিয়ে একে অপরের কথা শুনতে ও বুঝতে চেষ্টা করেন তাহলে আপনাদের এই ঝগড়া দীর্ঘস্থায়ী হবে না সহজেই কিন্তু আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে এবং ভুল বোঝাবুঝি কেটে যাবে প্রাক্তন প্রেমিক বা প্রেমিকা হঠাৎ যোগাযোগ করতে পারে কিন্তু সাবধান আবেগের সিদ্ধান্ত না নিয়ে যুক্তি দিয়ে সমস্ত কিছু বিচার বিবেচনা করে তবে সিদ্ধান্ত নিন মনের অবস্থা মনের মধ্যে দ্বিধা সন্দেহ আতঙ্ক থাকতে ঘুম কম হতে পারে বা অদ্ভুত ধরনের স্বপ্ন আসতে পারে কিন্তু এটি সেই সময় যখন আপনার ভাগ্য আপনার সহায় হবে যদি আপনি ভয় না পেয়ে সমস্ত কিছু এড়িয়ে গিয়ে ধৈর্য ধরে থাকেন এবং নিজের কর্ম করে যান তবে কিন্তু আপনার ভাগ্য আপনার সহায় থাকবে এই সময় আধ্যাত্মিক দৃষ্টিতে জুন সন্ধ্যার পর থেকে গ্রহ নক্ষত্রের গঠন বলছে আপনার কণ্ঠশক্তি বাড়বে আপনি যেখানে কথা বলতে পারতেন না লোকের সাথে আলাপ করতে দ্বিধা করতেন সেখানে কিন্তু আপনার নতুন নতুন অনেক মানুষদের সাথে পরিচয় হবে এবং এমন কিছু মানুষদের সাথে পরিচয় হবে যারা আপনাকে ভবিষ্যতে উপকার করবে এই সময় আপনার করণীয় হল বাড়িতে প্রতিদিন ধূপ জ্বালান প্রতিদিন ওম নম শিবায় এগারো বার জপ করুন কারো খারাপ কথা শুনে মানসিকভাবে ভেঙে পড়বেন না জুন মাসের ২৬ থেকে তিরিশ তারিখ হচ্ছে আপনার ভাগ্যের মোড় ঘোরানোর সময় এই পাঁচ দিনই হচ্ছে এই ইসলামের মানুষদের জন্য দু সালের জুন মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় যে কোনো বড় সিদ্ধান্ত নিতে চাইলে সাতাশ বা উনত্রিশ তারিখ কিন্তু আপনি জুন মাসের বেছে নিতে পারেন এই সময় আপনার অর্থ আসবে এমন উৎস থেকে যা আপনি কখনো ভাবেননি যে সেখান থেকেও অর্থ আসতে পারে আপনি পাওনা টাকা ফেরত পাবেন হয়তো কোনো ব্যক্তিকে টাকা ধার দিয়েছিলেন বা কারো কাছ থেকে ব্যবসার টাকা পেতেন সে হয়তো অনেক দিন ধরে আপনাকে ঘোরাচ্ছিল কিন্তু এই সময় কিন্তু আপনি সেই পাওনা টাকা ফেরত পেতে পারেন যারা অনলাইনে কিছু বিক্রি করেন বা ইউটিউবে কন্টেন্ট তৈরি করেন তাদের ইনকামে স্পাইক আসবে সঙ্গীর সঙ্গে বোঝাপড়ায় উন্নতি হবে আপনাদের সমস্ত ঝামেলা কেটে গিয়ে আপনাদের বোঝাপড়া কিন্তু ভালোভাবে হবে এবং আপনারা কিন্তু সুখী দাম্পত্য জীবন বা যদি আপনি প্রেমের জীবনে থেকে থাকেন তবে কিন্তু আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে আপনাদের ভালো একটি সম্পর্ক তৈরি হবে যারা বিবাহযোগ্য তাদের সামনে প্রস্তাব আসতে পারে সাবেক সম্পর্ক নতুনভাবে শুরু হতে পারে তবে যাচাই করে নিতে হবে সব কিছুই আপনাকে যাচাই করে নিতে হবে এবং অবশ্যই সাবধান থাকতে হবে এবার আমি আপনাদের বলবো কোন জিনিসগুলি থেকে যদি আপনি সাবধানে থাকতে পারেন তবে কিন্তু আপনার ভাগ্য এই সময় আপনার সহায় থাকবে এবং আপনার এই পনেরো থেকে তিরিশ তারিখ কিন্তু একটি সুন্দর সময় কাটবে যে কোনো ধরনের ঋণ নেওয়া থেকে বিরত থাকুন অনেকে হয়তো আপনাকে ঋণ দিতে চাইবে বা আপনি হয়তো টাকার সমস্যায় পড়ে নিজে ভাববেন যে এই সময় আমার ঋণ নেওয়া উচিত কিন্তু বারবার করে আপনাকে বলে দেব যে যতই যা সমস্যা হোক না কেন আপনি কিন্তু এই সময় ঋণ নেওয়া থেকে বিরত থাকুন অন্যের কথা শুনে কোনো কাজ শুরু করবেন না যদি আপনার নিজের মনে হয় যে এই কাজটি করা উচিত যদি আপনার মন আপনাকে সায় দেয় তাহলেই কিন্তু কাজটি করুন কারণ অন্যের কথা শুনে যদি আপনি কাজটি করেন তাহলে কিন্তু বিপদে পড়লে আপনাকেই পড়তে হবে তখন আর কিন্তু অন্যরা আপনার পাশে থাকবে না একান্ত গোপন বিষয়ে কাউকে বলবেন না কারণ বিশ্বাসভঙ্গের সম্ভাবনা রয়েছে আপনি আপনার একান্ত গোপন বিষয় শুধুমাত্র নিজের মধ্যেই রাখুন যতক্ষণ না সেই বিষয়টি বা সেই লক্ষ্যে আপনি পৌঁছাতে পারছেন ততক্ষণ জিনিসটি আপনার নিজের মনের মধ্যেই রাখুন পরিবারের কাউকে বা প্রেমিক প্রেমিকা স্ত্রী বা স্বামী মা বাবা কোনো কাউকেই কিন্তু বলার দরকার নেই সমস্ত গোপন বিষয়টি আপনি নিজেই রাখুন এবং যদি আপনার খুব করে কাউকে জানানোর ইচ্ছা হয় তাহলে আপনি ভগবানকে জানাতে পারেন রাতে ঘুমানোর আগে মোবাইল স্ক্রিনে না তাকানো আপনি যদি দীর্ঘ সময় পর্যন্ত রাতে ঘুমানোর আগে মোবাইল দেখতে থাকেন তাহলে কিন্তু আপনার ভালো মন দুর্বল হয়ে যেতে পারে আপনার কিন্তু বেশিক্ষণ যদি আমরা মোবাইল দেখতে থাকি তাহলে কিন্তু আমাদের চোখে দুর্বলতা আসে এবং শরীরেও ক্লান্তি নেমে আসে তাই যতটা পারবেন মোবাইলের স্ক্রিনের থেকে দূরে থাকুন এবার আপনাদের বলবো ভাগ্য ভালো রাখতে কি কি করবেন কিছু ছোট ছোট টোটকা আমি আপনাদের এই সময় বলে দেব যা প্রতিদিন করেন তাহলে কিন্তু আপনার ভাগ্য ভালো থাকবে এবং আপনার সহায় থাকবে পনেরো থেকে তিরিশ জুন পর্যন্ত প্রতিদিন সকালে একটু গরুর দুধে গঙ্গা জল মিশিয়ে তুলসী গাছে দিন কালো সুতা ডান হাতের কবজিতে বাঁধুন তবে তাই একুশ তারিখের আগে নিজের নামে পাঁচ টাকা দান করুন মন্দিরে রাত দশটার পর কাউকে টাকা ধার দেবেন না যদি পারেন তো কাউকে টাকা ধার দেবেন না কারণ টাকা ধার দিলে কিন্তু সম্পর্ক খারাপ হয় তাই যতটা পারবেন টাকা ধার দেবেন না আর যদি খুবই দরকার পড়ে টাকা ধার দেওয়ার তবে কিন্তু রাত দশটার পর কাউকে দেবেন না তার আগে আপনি দিতে পারেন এই সব টোটকা ছোট মনে হলেও আপনার ভাগ্যের গতিপথ কিন্তু বদলে দিতে পারে এস নামের মানুষদের জন্য এই জুন মাসের শেষ পনেরো দিন যেন একটা যাত্রার মতো যেখানে শুরুটা একটু অস্থির হলেও শেষটা অনেক বেশি আশাবান জীবন ঠিক তখনই বদলায় যখন আপনি ভয় না পেয়ে ইউনিভার্সের সংকেত বুঝতে শিখবেন আপনার জন্য আমি বলছি আত্মবিশ্বাস রাখুন নিজের সিদ্ধান্তে স্থির থাকুন সতর্ক থাকুন কারণ জুন মাসের এই পনেরোটা দিন আপনার জীবনের কিন্তু টার্নিং পয়েন্ট হতে পারে এস মানে হলো স্ট্রং স্টেবেল আর স্মার্ট তাই কমেন্টে লিখুন আপনার শুভ নামটি আর আপনাদের প্রিয়জনদের সাথে বা ইয়েস নামের ব্যক্তিদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন এবং তাদেরও এই টার্নিং পয়েন্ট বা এই পনেরো থেকে তিরিশ তারিখে কি কী ঘটতে চলেছে কি কি থেকে সাবধান থাকতে হবে এবং ভাগ্য আপনাদের কিভাবে সহায় থাকবে তা কিন্তু জানার সুযোগ করে দিন ভিডিওটিকে একটি লাইক করে দেবেন চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীকালে এমনই নিত্য নতুন তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলকে ভালো রাখবেন ধন্যবাদ